আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। দেখতে পাচ্ছেন পিছনে একটা সুন্দর বড় সাইজের কালো শাহিওয়াল গরু আমরা এই আঙ্কেলের কাছে বিক্রি করলাম। তো আঙ্কেলের মুখ থেকেই শুনবো গরু কেনার অনুভূতিটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি,
জি আঙ্কেল, আপনি গরুটা কিনেছেন, গরু কেনার অনুভূতিটা একটু শেয়ার করুন।
আমার অনুভূতি অনেক সুন্দর, এই জন্য সুন্দর আজকে আমার পরিবারের অনেককে আমি নিয়ে আসছি, পাশাপাশি আমার ছোট ভাই, বড় ভাই, আমার মেয়ের জামাই আমার পাশে আছে, আমার ছেলে আছে, আমার ভাতিজা আছে। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে পরিবেশটা এত ভালো লাগলো, আমার মন চাইলো যে আমি সবগুলোই গরু কিনি, বাট আমার তো এতগুলো গরু প্রয়োজনও নাই, আর কেনাও সম্ভব না। তো Sharif Agro যে এত সুন্দরভাবে গরু লালন পালন করে, এতে আমি অনেক অভিভূত। আপনাদেরকে ধন্যবাদ। আশা করতেছি আগামীতে যতদিন গরু কেনার ইচ্ছা আমার আছে আমি এখান থেকে নিব ইনশাআল্লাহ।
যাক, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে শরীফ অ্যাগ্রোভেট থেকে যে আপনি গরু ক্রয় করেছেন।
জি।
আর আমরা চাই আপনার গরুটাকে সুস্থ সবলভাবে আপনার হাতে তুলে দিতে। তো সবাই দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু বুকিং হয়ে যাচ্ছে, তো দ্রুত গরু বুকিং করতে আজই চলে আসুন শরীফ অ্যাগ্রোভেটে। আসসালামু আলাইকুম।